নমস্কার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় ইলিটের ভূগোল ক্লাসে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের খুব পরিচিত। তোমরা যে ক্লাসটা দেখছো আজকে, তোমরা কি নিয়ে বসেছো? তোমরা খাতা নিয়ে বসেছো লেখার জন্য। আমি যে কথাগুলো বলবো বা আমি যে পয়েন্টস গুলো বলবো, ইম্পর্টেন্ট পয়েন্টস গুলো বলবো, তোমরা নোট ডাউন করবে। সে তোমরা কোথায় লিখবে? খাতাতে লিখবে। খাতা তোমরা সকলেই ছোটবেলা থেকে ব্যবহার করো। খাতার মূল উপাদান কি? খাতার মূল উপাদান হচ্ছে কাগজ। এই কাগজ শিল্প নিয়ে আজকে আমরা আলোচনা করব। কাগজ অনেক রকমের হয়, যেমন তোমরা যারা ভালো ছবি আঁকতে জানো বা আঁকতে পারো তারা ইউজ করো আর্ট পেপার। আর্ট পেপার আবার বিভিন্ন রকমের হয়, কালারিং আর্ট পেপার হয়, মোটা আর্ট পেপার হয়, আবার রঙিন রঙিন বিভিন্ন রকমের মোটা পাতলা আর্ট পেপার হয়। আর কাগজ আমরা কোথায় দেখতে পাই? কাগজ আমরা সর্বত্রই দেখতে পাই। খবরের কাগজ, তোমরা যে চানাচুর খাও, মুড়ি খাও, সেখানেও কিন্তু দেখবে অনেক সময় কাগজ দেয়, পরোটার সঙ্গে কাগজ দেয়। আর আর কোথায় কাগজ দেখতে পাই? তোমরা যে টাকা, টাকাও কিন্তু একটা কাগজের মূল উপাদান। আর তার পাশাপাশি তোমরা যে বইগুলো পড়ছো, বইগুলো ব্যবহার করছো, সেটাও কিন্তু এই কাগজ থেকে তৈরি হয়। কাগজ বিভিন্ন রকমের হয়, যেমন তোমার তোমরা যে অ্যাডমিট গুলো পাবে বা মার্কশিট গুলো পাবে, সেগুলোর কাগজের ধরন আলাদা। বিয়ের কার্ডের কাগজটা একটু দেখবে মোটা হয়, আর বিয়ে বাড়িতে যখন তোমরা খেতে যাবে যে টিস্যু পেপার দেবে, ওই কাগজটা একটু পাতলা হয়। তাহলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব আলোচনা করব কাগজ শিল্প। এই কাগজ শিল্পের মেন উপাদানগুলো কি কি, মূল কাঁচামালগুলো কি কি, কিভাবে কাগজ শিল্পগুলো তৈরি হয় বা কি কি এর কাঁচামাল দরকার হয়, কিভাবে এগুলো গড়ে ওঠে, আর কোন কোন দেশ এই কাগজ উৎপাদন শিল্পের টপে রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে তোমরা রেডি হয়ে যাও আজকের ইন্টারেস্টিং বিষয়টা পড়ার জন্য, সেটা হচ্ছে অরণ্য ভিত্তিক কাগজ শিল্প। তাহলে চলো শুরু করি।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
তাহলে চলো প্রথমে আমরা দেখি যেটা আমরা আলোচনা করব অরণ্য ভিত্তিক বা বনজ ভিত্তিক শিল্প কাকে বলে। একবার এই লাইনটা ভালো করে দেখো, অরণ্য ভিত্তিক বা বনজ ভিত্তিক শিল্প। এই লাইনটা দেখে আমাদের কি মনে আসছে? যে সমস্ত শিল্পগুলো বনের উপর ভিত্তি করে তৈরি হবে বা বনজের বনজ বিভিন্ন উপাদানের সহযোগে গড়ে উঠবে, সেটাকে আমরা বলতে পারি অরণ্য শিল্প বা অরণ্য ভিত্তিক শিল্প বা বনজ ভিত্তিক শিল্প। বিভিন্ন বনজ উপাদানের সহযোগে গড়ে ওঠা শিল্প হচ্ছে অরণ্য ভিত্তিক শিল্প। কি কি হতে পারে? তোমার কাষ্ঠ শিল্প হতে পারে, কেননা আমরা অরণ্য থেকে কাঠ সংগ্রহ করি। তারপরে তোমার কি পাই আমরা মধু, মোম ইত্যাদি সহযোগে যে শিল্পগুলো গড়ে ওঠে, অর্থাৎ অরণ্যের যে উপাদান বা বনজ উপাদান যেগুলো রয়েছে, সেই বনজ উপাদানের সহযোগে যে শিল্পগুলো গড়ে ওঠে সেগুলোকে আমরা বলি অরণ্য ভিত্তিক বা বনজ ভিত্তিক শিল্প। যেমন কাগজ শিল্প, এটা তোমরা এই অধ্যায়ে এই অধ্যায়ে আমরা ভালো করে আলোচনা করব কাগজ শিল্প। তারপর হচ্ছে কাষ্ঠ শিল্প, যেমন বিভিন্ন ধরনের কাঠ থেকে আমরা বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করতে পারি, এটা হচ্ছে কাষ্ঠ শিল্প।
তাহলে দেখি যে কাগজ শিল্প, যেটা আমরা আমি প্রথমে আলোচনা করলাম যে কাগজ শিল্প কিভাবে গড়ে ওঠে সেটা আমরা আলোচনা করবো, বা কাগজ শিল্প গড়ে ওঠার জন্য কি কি জিনিস দরকার। তাহলে দেখি কি কাগজ শিল্প গড়ে ওঠার জন্য কি কি দরকার। কাগজ শিল্প গড়ে ওঠার জন্য মূলত কাঁচামাল যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে দুই ধরনের কাঁচামালের প্রয়োজন হচ্ছে। একটা হচ্ছে তন্তু জাতীয় কাঁচামাল, একটা হচ্ছে রাসায়নিক কাঁচামাল। এই তন্তু জাতীয় কাঁচামালটা কি? যেমন তোমরা দেখতে পাবে পাট, তুলো এবং নারকেলের ছোবড়া, যে তোমরা দেখেছো নিশ্চয়ই। তাহলে এই সমস্ত জিনিসগুলোকে আমরা মূলত বলি তন্তু জাতীয় জিনিস। যেমন তোমরা পড়েছো তন্তু জাতীয় ফসল কাকে বলে, উদাহরণ হতে পারে পাট। তাহলে এই তন্তু জাতীয় কাঁচামালগুলো কাগজ শিল্পের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান। তার পাশাপাশি কি? তার পাশাপাশি হচ্ছে রাসায়নিক উপাদান, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন যে সমস্ত রাসায়নিক যৌগগুলো রয়েছে সেগুলো কিভাবে এই কাগজ শিল্পে ব্যবহার করা হয় সেগুলো আমরা এক এক করে দেখবো। তাহলে প্রথমে দেখবো তন্তু জাতীয় কাঁচামাল। আমরা বুঝলাম যে তন্তু জিনিসটা কি, আমরা দেখলাম। এবার এই তন্তু জাতীয় কাঁচামালগুলো কাগজ শিল্পে কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটা আমরা দেখবো। তাহলে সরল বর্গীয় অরণ্যের নরম কাঠ, কাগজ শিল্পের যেটা মেন তন্তুজ উপাদান সেটা হচ্ছে এই সরল বর্গীয় অরণ্যের নরম কাঠ। এই কাঠগুলো তোমার কি হয়, নরম প্রকৃতির হয়, তার পাশাপাশি এগুলো হয় মজবুত। পৃথিবীর আমরা দেখতে পাবো যে অধিকাংশ যে সমস্ত কাগজ শিল্পগুলো গড়ে উঠেছে সেগুলো কিন্তু এই সরল বর্গীয় অরণ্যের কে সরল বর্গীয় অরণ্যকে ভিত্তি করে গড়ে উঠেছে। এর পাশাপাশি কাগজ শিল্পের জন্য আর কি দরকার, বিভিন্ন ধরনের সাবাই ঘাস, বাঁশ, তারপরে আখের ছিবড়া, এই সমস্ত জিনিসগুলো কাগজ শিল্পের জন্য খুব জরুরি বা প্রয়োজনীয় একটা জিনিস। যেমন এখানে দেখতে পাচ্ছ বাঁশ রয়েছে, তারপরে আখের ছিবড়া, এই সমস্ত জিনিসগুলো কাগজ শিল্পের তন্তুজ কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। তন্তুজ কাঁচামালের পাশাপাশি আর যে সমস্ত জিনিসগুলো কাগজ শিল্পে লাগে সেটা হচ্ছে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে রাসায়নিক কাঁচামাল। বিভিন্ন ধরনের caustic soda, aluminium sulphate, calcium sulphate, এই সমস্ত জিনিসগুলো কাগজ শিল্পে রাসায়নিক দ্রবণ তৈরি করার জন্য ব্যবহার করা হয়। ধরো আমি কাঠের যে কাঠের যে আমি কাঠগুলো পেলাম, সেই কাঠগুলো নিয়ে এলাম, আমি কাঠগুলোকে বিভিন্নভাবে প্রসেস করা হলো বা টুকরো টুকরো করা হলো। এবার বিভিন্ন ধরনের যে রাসায়নিক পদার্থগুলো রয়েছে সেই রাসায়নিক পদার্থগুলোর সঙ্গে সেগুলোকে বিক্রিয়া করানো হয় বা সেগুলোকে মেশানো হয়, যার ফলে কি হয়, যার ফলে কাগজ শিল্পে এক ধরনের কাঠের মধ্যে এক ধরনের পদার্থ থাকে, সেটা হচ্ছে লিগনিন। এই লিগনিনকে সরানোর জন্য আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক কাঁচামাল ব্যবহার করে থাকি কাগজ শিল্পে, কাগজ শিল্প উৎপাদনের ক্ষেত্রে। তাই আমরা দেখতে পাবো যে রাসায়নিক কাঁচামালের যোগান যেখানে আমরা পাচ্ছি সেখানে কাগজ শিল্প গড়ে উঠছে। এবার আমরা দেখব কাগজ শিল্পের আরেকটা যেটা গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে জলের যোগান। জল কিন্তু কাগজ শিল্পে একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। অন্যান্য শিল্পের পাশাপাশি কাগজ শিল্পে জল কিন্তু লাগবেই। যে কাঠের টুকরোগুলো আমি নিয়ে এলাম, এই কাঠের টুকরোগুলোকে তোমার পরিষ্কার করার জন্য জলের প্রয়োজন হচ্ছে। আবার বিভিন্নভাবে দ্রবণ তৈরি করার জন্য যে আমি যে রাসায়নিক পদার্থগুলো কাগজ শিল্পে লাগছে সেই রাসায়নিক পদার্থগুলোকে রাসায়নিক পদার্থগুলোর যে মিশ্রণ তৈরি করার জন্য আমাদের জলের প্রয়োজন হচ্ছে। আরো যে সমস্ত বিভিন্ন কাজগুলো রয়েছে সে সমস্ত কাজের জন্য জল কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় কাগজ শিল্পের জন্য। আবার জলের যে জল হলে হচ্ছে কিন্তু চলবে না, যে শুধু আমি জল নিয়ে চলে আনলাম তাহলে চলবে না, আমাকে স্বচ্ছ এবং পরিষ্কার জল কাগজ শিল্পে দরকার। তাহলে জলের যোগান কাগজ শিল্পে কাগজ শিল্প বিকাশের ক্ষেত্রে সাহায্য করে। আর হচ্ছে তোমার পর্যাপ্ত পরিমাণ বিদ্যুতের যোগান। আমি কাঠ কেটে নিয়ে চলে এলাম, কাঠগুলোকে টুকরো করলাম, এবার কাগজ তৈরি করবো কিভাবে? আমি যে প্রচুর পরিমাণে কাগজ উৎপাদন করব বা কাগজ তৈরি করতে হবে আমাকে, তাহলে সেটা কিভাবে হবে? আমার দরকার কি? আমাকে দরকার বড় বড় মেশিন দরকার, এই সমস্ত মেশিন পত্রগুলো আমার দরকার। তাহলে এই মেশিন গুলো আমি ধরো নিয়ে চলে এলাম, তাহলে কি হবে? মেশিন গুলো নিয়ে চলে এলে হবে না, মেশিন গুলো চালানোর জন্য আমার কি দরকার? আমার দরকার বিদ্যুতের যোগান, মানে কারেন্টের দরকার এই মেশিন গুলো চালানোর জন্য। এই মেশিন গুলো চালানোর জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুতের প্রয়োজন হয়। তাই বিদ্যুতের যোগান যেখানে সুনিশ্চিত সেখানে কিন্তু কাগজ শিল্প গড়ে ওঠে। আর কি দরকার? আর হচ্ছে তোমার উন্নত পরিবহন ব্যবস্থা। দেখো অন্যান্য শিল্পের পাশাপাশি এই কাগজ শিল্প কিন্তু এই কাগজ শিল্পের বিকাশেও কিন্তু উন্নত পরিবহন ব্যবস্থা থাকা জরুরি। সড়ক পথ, রেলপথ, জলপথ, এই সমস্ত মাধ্যমগুলো কিন্তু উন্নত হওয়া প্রয়োজন। কেননা গাছের যে আমি গাছগুলো আমি যে সরলবর্গীয় গাছ প্রয়োজন বা সরলবর্গীয় গাছের কাঠগুলো প্রয়োজন, সেই কাঠগুলোকে আমাকে শিল্প কলকারখানায় নিয়ে আসার জন্য কি দরকার? উন্নত পরিবহন ব্যবস্থা দরকার। উন্নত পরিবহন যদি না হয় তাহলে কাঠগুলো আমি নিয়ে আসতে পারবো কি করে? আমার ধরো প্রচুর পরিমাণ কাগজের দরকার দরকার পড়ছে, তাহলে আমি যদি সঠিক সময়ে সঠিক জায়গাতে আমার কাঁচামালগুলো নিয়ে আসতে না পারি তাহলে শিল্প আমার বিকাশ ঘটবে কি করে? তাহলে শিল্পের বিকাশের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা কিন্তু থাকা খুবই জরুরি। আর হচ্ছে তোমার মূলধনের যোগান। দেখো মূলধন না হলে কিন্তু কোনো শিল্পের বিকাশ সম্ভব হয় না, সেটা কাগজ শিল্পের ক্ষেত্রে একই ব্যাপার। আমার যদি পয়সা না থাকে তাহলে আমি কাগজ শিল্প বা কাগজের ফ্যাক্টরি গড়ে তুলবো কি করে? আমি যে কাঠ কাঠগুলো নিয়ে আসবো, কাঠগুলো কেনার আমাকে কিনতে হবে, ওর জন্য পয়সা দরকার আমার। আমি যে মেশিন গুলো চালাবো, মেশিন চালার জন্য বিদ্যুতের খরচা খরচা একটা আছে, সে বিদ্যুতের খরচের জন্য আমাকে বিদ্যুতের খরচটা যোগাবার জন্য আমার মূলধনের প্রয়োজন হচ্ছে। এই সমস্ত যে এছাড়াও আরো যে সমস্ত শ্রমিক গুলো রয়েছে, শ্রমিকের মজুরি দেওয়ার জন্য আমাকে প্রচুর পরিমাণে মূলধন দরকার হচ্ছে। তাহলে মূলধনের যোগান যদি আমার সুনিশ্চিত থাকে তাহলে আমার কাগজ শিল্পের বিকাশ সম্ভব হবে। মূলধনের পাশাপাশি কাগজ শিল্প স্থাপনের জন্য আর কি দরকার, সেটা হচ্ছে তোমার চাহিদা। দেখো চাহিদা কিন্তু যে কোনো শিল্প স্থাপনের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো জিনিসের যদি চাহিদা না থাকে তাহলে সেই জিনিসটার বিকাশ সম্ভব হবে না। কাগজ শিল্পের ক্ষেত্রেও তাই। ধরো কোনো একটা জায়গাতে কাঁচামাল পাওয়া যাচ্ছে না, কাঁচামালের কোনো একটা জায়গায় খুব একটা পরিমাণ নেই, কিন্তু চাহিদা রয়েছে, চাহিদার উপর ভিত্তি করে কিন্তু শিল্প গড়ে উঠতে পারে। বর্তমান যুগে আমরা দেখতে পাই যে কাগজ শিল্পের চাহিদা কিন্তু বিরাট পরিমাণে রয়েছে। খবরের কাগজে দেখতে পাবে যে খবরের কাগজ আমরা প্রত্যেকদিন পড়ি, বা খবরের কাগজ তৈরি করার জন্য কি দরকার? আমাদের কাগজ দরকার। খবরের কাগজ যেটা আসছে বা কাগজ, খবরের কাগজে যে বিভিন্ন খবরগুলো তোমরা পাচ্ছ সেগুলো কি হচ্ছে, সেগুলো কোথা থেকে আসছে? সেগুলো একটা তোমার যে কাগজ, যে কাগজের উপর ছাপা হচ্ছে। তারপর আমাদের যে বিভিন্ন বইপত্রগুলো থাকছে সেই বইপত্রগুলো বা খাতাপত্রগুলো, সেগুলোর জন্য কাগজ কাগজের দরকার হচ্ছে, বা আরো যে সমস্ত জেরক্সের দোকানে বা জেরক্সের দোকানে আমাদের কিন্তু কাগজের প্রয়োজন হচ্ছে। তাহলে কাগজের চাহিদা কিন্তু আমাদের সর্বত্রই রয়েছে। বর্তমান যুগে এই চাহিদার উপর ভিত্তি করে কিন্তু শিল্পের বিকাশ ঘটেছে বা শিল্প গড়ে উঠেছে। এবার কাগজ শিল্পে যে দেশটা সর্বস্থানে রয়েছে বা টপে রয়েছে সেটা হচ্ছে তোমার চীন, বা চীন কাগজ শিল্পে প্রথম স্থান অধিকার করেছে। মনে করা হয় যে চীনে প্রায় দু হাজার বছর আগে প্রথম কাগজের সন্ধান পাওয়া যায় বা কাগজ প্রথম উৎপন্ন হয় চীনে। চীন বিশ্বের প্রায় কুড়ি শতাংশ কাগজ উৎপন্ন করে। তাহলে চীনে যে কাগজ শিল্পের বিকাশ ঘটলো, সেই কাগজ শিল্পের বিকাশের পেছনে কি কি কারণগুলো রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখব বা জানবো। তাহলে চলো দেখি চীনে কাগজ শিল্প গড়ে ওঠার কারণগুলো কি কি রয়েছে। তাহলে প্রথমে হচ্ছে কাঁচামালের প্রাচুর্যতা। কাগজ শিল্প স্থাপনের জন্য কি দরকার? সরলবর্গীয় অরণ্য দরকার বা সরলবর্গীয় অরণ্যের কাঠ দরকার। তাহলে চীনের পার্বত্য অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণে সরলবর্গীয় অরণ্যের গাছ জন্মায়। তাহলে যেখানে আমরা সরলবর্গীয় অরণ্যের গাছ জন্মাচ্ছে, তাই জন্য কাঁচামালের সেখানে অভাব হচ্ছে না, তাই সেখানে কাগজ শিল্পের বিকাশ ঘটছে। এছাড়াও চীনে কাগজ শিল্প স্থাপনে সরলবর্গীয় অরণ্যের পাশাপাশি বিভিন্ন ধরনের বাঁশও কিন্তু প্রচুর পরিমাণে জন্মায়। তাই আমরা দেখতে পাই যে চীনে কাগজ শিল্প স্থাপনের যে কাঁচামাল, সেই কাঁচামালের কোনো অভাব ঘটছে না, তাই সেখানে কাঁচামালের অভাব না ঘটার কারণে কাগজ শিল্পের বিকাশ ঘটছে। তাহলে আমরা দেখলাম যে কাঁচামালের যোগান সেখানে পাওয়া যাচ্ছে। সেই কাঁচামালের পাশাপাশি সেখানে বিভিন্ন ধরনের রাসায়নিক যে সমস্ত কাঁচামালগুলো দরকার, সেই রাসায়নিক কাঁচামালও কিন্তু চীনে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই সেখানে কাগজ শিল্পের বিকাশ ঘটে। বিভিন্ন ধরনের তোমার কস্টিক সোডা হতে পারে, সোডিয়াম সালফেট, এই সমস্ত জিনিসগুলো যেগুলো কাগজ শিল্পের জন্য রাসায়নিক কাঁচামাল, সেগুলো কিন্তু চীনে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই সেখানে কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। চীনে কাগজ শিল্পের বিকাশের পেছনে আর কি কি কারণ হতে পারে? সেটা হচ্ছে জলের যোগান। দেখো চীনে ইয়াংসি কিয়াং, হোয়াংহো প্রভৃতি নদীগুলি সারা দেশে ছড়িয়ে পড়ে ছড়িয়ে রয়েছে, তাই সেখানে কাগজ শিল্পের জন্য পর্যাপ্ত পরিমাণ যে জল, সেই জল কিন্তু আমরা সহজেই পেয়ে যেতে পারি। কাগজ শিল্পে চীনে জলের অভাব হয় না, কেননা চীনে বিভিন্ন ধরনের নদ নদী আছে এবং এই নদ নদীগুলোর যে উপনদীগুলো সেগুলো সারা দেশে ছড়িয়ে রয়েছে, সেই জন্য সেখানে শিল্পক্ষেত্রে জলের যোগান হয়, জলের যে যোগান সেটা আমরা সহজেই পেয়ে যেতে পারি বা সেখানে শিল্প স্থাপনের জন্য জলের অভাব হয় না। চীনে কাগজ শিল্প স্থাপনের জন্য আর কি কি কারণ দায়ী? সেটা হচ্ছে তোমার বিদ্যুতের যোগান। তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুতের যোগান পাওয়া যায়, যেটা আমি আলোচনা করলাম যে বিদ্যুৎ বড় বড় মেশিন চালানোর জন্য আমার বিদ্যুৎ দরকার, তাহলে কারেন্ট যদি আমার না থাকে তাহলে আমি কিভাবে মেশিন চালাতে পারবো? বিদ্যুতের যোগান কিন্তু চীনে একদম সঠিকভাবে রয়েছে। চীনে বিভিন্ন যে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে, জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে কি কি হতে পারে তোমার চীনের যে বিভিন্ন নদীগুলো রয়েছে, যেমন তোমার জিনসা, পিত প্রভৃতি নদীর ওপর বাঁধ দিয়ে জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। তারপর তোমার থ্রি গর্জেস ড্যাম, যেটা তোমার ইয়াংসিকিয়াং নদীর ওপর গড়ে তোলা হয়েছে। তাহলে এই সমস্ত জলবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ জলবিদ্যুৎ পাওয়া যাচ্ছে বা বিদ্যুতের যোগান আমরা সুনিশ্চিত করতে পারছি এই জলবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে। তাই জন্য সেখানে বিদ্যুতের কোনো অভাব লক্ষ্য করা যায় না। এবার হচ্ছে তোমার উন্নত পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। চীনের পরিবহন ব্যবস্থা কিন্তু খুবই উন্নত। সেখানে সড়ক পথ যেমন উন্নত, রেলপথের ব্যবস্থা কিন্তু উন্নত, জলপথ ব্যবস্থাও চীনের উন্নত। তাহলে উন্নত পরিবহন ব্যবস্থা থাকার জন্য কাগজ শিল্পের যে জন্য যে সমস্ত কাঁচামালগুলো দরকার সেগুলো আমরা সহজে নিয়ে আসতে পারছি। আবার যে সমস্ত জিনিসগুলো আমরা উৎপাদন করতে পারলাম সেগুলো আমরা সহজে রপ্তানি করতে পারছি। সেই জন্য কাগজ শিল্পের সেখানে বিকাশ ঘটেছে। চীনের আমরা যদি ভৌগোলিক অবস্থান দেখি, চীনের ভৌগোলিক অবস্থানের প্রেক্ষিতে আমরা দেখতে পাবো চীন স্থলপথের মধ্যে দিয়ে ইউরোপীয় দেশগুলির সঙ্গে এবং জলপথের মধ্যে দিয়ে অস্ট্রেলিয়া এবং আফ্রিকার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর সঙ্গে কিন্তু সহজেই তাদের যে কাঁচামাল আমদানি বা রপ্তানি, তার পাশাপাশি শিল্প দ্রব্যগুলো সহজে আমদানি রপ্তানি করতে পারে। তাহলে উন্নত পরিবহন ব্যবস্থা থাকার জন্য চীনে কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। আর হচ্ছে দক্ষ শ্রমিক। চীনের জনসংখ্যা বেশি হয়, এখানে শ্রমিকের অভাব হয় না। কাগজ শিল্পের জন্য কি দরকার? সরলবর্গীয় অরণ্যের নরম কাঠ। সেই সরলবর্গীয় অরণ্যের নরম কাঠ সংগ্রহ করার জন্য, কাঠগুলোকে টুকরো টুকরো করার জন্য, পরিষ্কার করার জন্য প্রচুর পরিমাণে শ্রমিক সেখানে আমরা দেখতে পাই। তার পাশাপাশি কি হয়, যে সমস্ত জিনিসগুলো আমরা উৎপন্ন করলাম, কি উৎপন্ন করছি আমরা, কি পড়ছি আমরা, পড়ছি কাগজ শিল্প। সেই কাগজ শিল্প কাগজ উৎপন্ন করার পাশাপাশি, কাগজ উৎপাদন করার পাশাপাশি কাগজগুলোকে আমরা নির্দিষ্ট ক্ষেত্রে পৌঁছানোর জন্য যে শ্রমিকের দরকার সেটা আমরা সহজেই পেয়ে যেতে পারি। তাই চীন বিশ্বের জনবহুল দেশ হওয়ায় সেখানে শ্রমিকের কোনো অভাব হয় না। তা আমরা দেখতে পাই যে কাগজ শিল্প বিকাশের পেছনে যে শ্রমিকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেই শ্রমিকটা আমরা সহজেই পেয়ে যেতে পারি। এবার আমরা দেখব চীনে কাগজ শিল্পের বন্টন, অর্থাৎ চীনের কোন কোন জায়গাতে কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। প্রথমে হচ্ছে উত্তর চীন। উত্তর চীনের কোন কোন জায়গায় কাগজ শিল্পের বিকাশ ঘটেছে সেটা হচ্ছে চীনের হেবেই প্রদেশ, তিয়ানসিন প্রদেশ, সনসিং প্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে চীনের কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। এই উত্তর চীনে প্রধানত প্রিন্টিং পেপার, লেখার কাগজ ও সংবাদপত্রের চাহিদা খুব বেশি হয়। এবার উত্তর চীনের পরে আমরা দেখব দক্ষিণ চীন। দক্ষিণ চীনের গুয়াংডং প্রদেশ, গুয়াংসি প্রদেশ এবং ফুজিয়ান প্রদেশ চীনের কাগজ শিল্পে বিশেষ উন্নত। এই গুয়াংডং প্রদেশের গুয়ানঝো প্রদেশে প্রচুর পরিমাণে কাগজ উৎপন্ন হয়। চীনের মোট বারো পার্সেন্ট কাগজ এই গুয়াংডং প্রদেশ থেকে উৎপন্ন হয়। এবার আমরা দেখব পূর্ব চীন। পূর্ব চীনের মধ্যে কোন কোন জায়গাগুলো কাগজ শিল্পের জন্য প্রসিদ্ধ? সাংহাই, সনডং প্রদেশ, জিয়াংসু প্রদেশ, ঝেজিয়াং প্রদেশ প্রভৃতি। এই স্যান্ডং প্রদেশের জিয়ান কাগজ শিল্পের জন্য খুব প্রসিদ্ধ, সেই জন্য জিয়ানকে আমরা কি বলি? জিয়ানকে আমরা বলা হয় বা জিয়ানকে আমরা বলি পেপার সিটি। পূর্ব চীনের পরে দেখবো আমরা মধ্য চীন। মধ্য মধ্য চীনের যে সমস্ত জায়গাগুলো কাগজ শিল্পের জন্য প্রসিদ্ধ সেটা হচ্ছে হুবাই প্রদেশ এবং হুনান প্রদেশ। মধ্য চীনের পরে আমরা দেখব দক্ষিণ পশ্চিম চীন। দক্ষিণ পশ্চিমের চীনের মূলত সিজুয়ান প্রদেশ চীনের কাগজ শিল্পের জন্য প্রসিদ্ধ। তাহলে এটা ছিল তোমাদের চীনের কাগজ শিল্প। এখানে আমরা দেখলাম যে চীনের কাগজ শিল্পের উন্নতির কারণগুলো কি কি এবং এই চীনের কাগজ শিল্পের উন্নতির পরে কাগজ শিল্পের বন্টনগুলো আমরা দেখলাম। এবার আমরা আলোচনা করব বিশ্বে কাগজ উৎপাদনে দ্বিতীয় স্থানে যে দেশটি রয়েছে সে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে বা আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পর্কে। আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রথম ষোলোশো খ্রিস্টাব্দে পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়া শহরে পেনসিলভে পেনসিলভেনিয়া রাজ্যের পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়া পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়া শহরে প্রথম কাগজ কল স্থাপিত হয় ষোলোশো খ্রিস্টাব্দে। এই আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু কাগজ শিল্পে খুব প্রসিদ্ধ। তাহলে আমরা দেখব আমেরিকা যুক্তরাষ্ট্রে এই কাগজ শিল্পের উন্নতির কারণগুলো কি কি, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রে কাগজ শিল্প গড়ে ওঠার পেছনে কি কি কারণগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। প্রথমে রয়েছে সরলবর্গীয় বনভূমির অবস্থান। আমেরিকা যুক্তরাষ্ট্রের মূলত রকি পার্বত্য অঞ্চল এবং অ্যাপালেশিয়ান পার্বত্য অঞ্চলে প্রচুর পরিমাণে সরলবর্গীয় অরণ্যের সমাবেশ লক্ষ্য করা যায়। তোমরা আগেই জেনেছো এই সরলবর্গীয় অরণ্যের কাঠগুলো কাগজ শিল্পের জন্য একটা মূল উপাদান। তাহলে এখানে আমরা মূলত রকি পার্বত্য অঞ্চলে এবং অ্যাপালেশিয়ান পার্বত্য অঞ্চলে সরলবর্গীয় অরণ্যের কাঠ পেয়ে যাচ্ছি, তাই জন্য কাগজ শিল্পের আমরা খুব সহজে বিকাশ ঘটাতে পারছি। তাহলে এখানে কাগজ শিল্পের যে কাঁচামাল, কাঁচামাল মূলত সরলবর্গীয় অরণ্যের নরম কাঠ, সেটা আমরা সহজেই পেয়ে যাচ্ছি। সরলবর্গীয় অরণ্যের অবস্থানের পাশাপাশি সেখানে আরো যে সমস্ত কাগজ শিল্পের যে কাঁচামালগুলো দরকার সেগুলো আমরা প্রচুর পরিমাণে পাই। কেননা আমেরিকা যুক্তরাষ্ট্র এক কৃষি সমৃদ্ধ দেশ। কৃষি সমৃদ্ধ দেশ হওয়ার ফলে সেখানে আমরা বিভিন্ন ধরনের গমের খোসা, ভুট্টার খোসা, এই সমস্ত জিনিসগুলো পাই। তার পাশাপাশি আরো যে সমস্ত কাগজ শিল্পের জন্য বা কাগজ তৈরি করার জন্য যে সমস্ত কাঁচামালগুলো দরকার, বিভিন্ন ধরনের বাঁশ, ঘাস, এগুলো আমরা প্রচুর পরিমাণে পেয়ে যাই। তাই সেখানে কাঁচামালের কোনো অভাব হয় না। কাগজ শিল্প বিকাশের জন্য আরো যে সমস্ত রাসায়নিক কাঁচামালগুলো দরকার, যেমন কস্টিক সোডা, সোডিয়াম সালফেট, এগুলো আমরা প্রচুর পরিমাণে পেয়ে যাই। তাই সেখানে শিল্পের বিকাশের কোনো অভাব হয় না বা শিল্পের বিকাশ আমরা সেখানে লক্ষ্য করতে পারি। এবার হচ্ছে জলের যোগান। কাগজ শিল্পের বিকাশের জন্য জল কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান, ওটা আমরা আলোচনা করলাম। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র একটা বিশাল বড় দেশ হওয়ায় সেখানে বিভিন্ন রকমের নদীগুলো যেগুলো রয়েছে, যেমন মিসিসিপি, মিসৌরি নদী, সেন্ট লরেন্স নদী প্রভৃতি নদীর এবং তাদের উপনদীগুলি থেকে প্রচুর পরিমাণে জলের যোগান আমরা শিল্প কলকারখানাগুলোতে বা কাগজ শিল্প কেন্দ্রগুলোতে দেখতে পাই। তাই সেখানে জলের অভাব শিল্প কেন্দ্রগুলোতে হয় না। এবার হচ্ছে শক্তির প্রাচুর্যতা। শক্তি বলতে কি? শক্তি বলতে বিদ্যুৎ শক্তিকে এখানে বোঝাচ্ছে। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রে মূলত গ্র্যান্ড কুলি জলবিদ্যুৎ কেন্দ্র, নায়াগ্রা জলবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই বিদ্যুৎ উৎপন্ন হওয়ার ফলে কাগজ শিল্প কেন্দ্রগুলোতে বিদ্যুতের কোনো অভাব হয় না। নেক্সট হচ্ছে মূলধনের যোগান। দেখো, কাগজ শিল্পের মূলধন কিন্তু খুব একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস বা উপাদান। মূলধন না থাকলে কাগজ শিল্পের জন্য আমি বড় বড় মেশিন কিনতে পারবো না, শ্রমিকদের মজুরি দিতে পারবো না। তাই এই সমস্ত কাজের জন্য মূলধনের একটা প্রয়োজন রয়েছে। মূলধনের একটা বিশেষ মূলধনের এই সমস্ত কাজের জন্য মূলধনের বিশেষ প্রয়োজন। তাই আমরা জানি আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম অর্থনীতি সমৃদ্ধ দেশ। এখানে প্রচুর পরিমাণে শিল্পপতিরা রয়েছে যারা কাগজ শিল্পের জন্য প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করছে। আরো যে সমস্ত বড় বড় পুঁজিপতি শ্রেণীর মানুষ রয়েছে তারা শিল্প স্থাপনের জন্য প্রচুর পরিমাণে টাকা বিনিয়োগ করে। তাই সেখানে শিল্প স্থাপনের জন্য মূলধনের অভাব হয় না। যে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার, আমেরিকা যুক্তরাষ্ট্র বিশ্বের এক অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ দেশ। এখানে আমরা জানি যে আমেরিকা যুক্তরাষ্ট্রের টেকনোলজি কিন্তু খুবই অ্যাডভান্স লেভেলের। এখানে বিভিন্ন ধরনের যে সমস্ত মেশিন গুলো কাগজ শিল্পে ব্যবহার করা হয় সেগুলোতে আমরা দেখতে পাই এআই এর ব্যবহার দেখতে পাই, বা সেগুলো সম্পূর্ণ স্বয়ং সক্রিয়, মানে নিজে নিজেই চলছে। এই সমস্ত ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে অত্যাধুনিক প্রযুক্তি শিল্প ক্ষেত্রগুলোতে ব্যবহার করা হচ্ছে, যার ফলে তারা প্রচুর পরিমাণে কাগজ উৎপন্ন করতে পারছে বা কাগজ উৎপাদনে তাদের সহায়তা করছে এই অত্যাধুনিক প্রযুক্তি। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ হয়, কাগজ শিল্পের সেখানে বিকাশ ঘটেছে। এবার আমরা দেখব কাগজ শিল্পের কোথায় কোথায় বন্টন, আমেরিকা যুক্তরাষ্ট্রের কোন কোন অঞ্চলগুলিতে বা কোন কোন ক্ষেত্রগুলিতে কাগজ শিল্পের বন্টন বা বিকাশ ঘটেছে সেগুলো আমরা দেখব। তাহলে প্রথমে হচ্ছে উত্তর পূর্বাঞ্চল। উত্তর পূর্বাঞ্চলের Pennsylvania, New York, New Hampshire এবং মেইন এই শহরগুলিতে মূলত কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। তার পাশাপাশি দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলও কিন্তু কাগজ শিল্পের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের মধ্যে জর্জিয়া কাগজ উৎপাদনে দ্বিতীয় এবং আলাবামা কাগজ উৎপাদনে তৃতীয় স্থান অধিকার করেছে। এছাড়াও দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলে জর্জিয়া, ফ্লোরিডা, আলাবামা, মিসিসিপি প্রভৃতি ক্ষেত্রগুলো বা প্রভৃতি প্রদেশগুলো কাগজ শিল্পের জন্য বিশেষ প্রসিদ্ধ।
এরপর পশ্চিম ও উত্তর পশ্চিমাঞ্চল। উত্তর পশ্চিমাঞ্চলের মধ্যে অ্যারিজোনা, ক্যালিফোর্নিয়া, ওরিগন এবং ওয়াশিংটন এই সমস্ত ক্ষেত্রগুলোতে কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। এবার হচ্ছে হ্রদ অঞ্চল, পঞ্চহ্রদ। তোমরা আগেই পড়েছো পঞ্চহ্রদ কাকে বলে বা পঞ্চহ্রদ কি। পঞ্চহ্রদ হচ্ছে সুপিরিয়র, মিচিগান, হুরন, ইরি এবং এন্টারিও, এই পাঁচটি হ্রদকে একত্রে বলা হয় পঞ্চহ্রদ। এই হ্রদ অঞ্চলের মধ্যে ওহিও, ইন্ডিয়ানা, উইসকনসিন, মিচিগান প্রভৃতি অঞ্চলে কাগজ শিল্পের বিকাশ ঘটেছে। এই হ্রদ অঞ্চলের মধ্যে উইসকনসিন কাগজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। তাহলে এটা হলো তোমার আমেরিকা যুক্তরাষ্ট্রের কাগজ শিল্পের বন্টন। তাহলে স্টুডেন্টস, এটাই ছিল আজকে তোমাদের ক্লাস ইলেভেনের অরণ্য ভিত্তিক কাগজ শিল্প সম্পর্কে আলোচনা। আজকের ক্লাসে যে সমস্ত জিনিস নিয়ে আলোচনা করলাম এ বিষয়ে সমস্ত নোটস পত্র তোমরা আমাদের elit অ্যাপ্লিকেশনে পেয়ে যাবে। তাই যারা এখনো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করোনি, নিচের দেওয়া ডিসক্রিপশন থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করো। তার পাশাপাশি আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই অধ্যায় থেকে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এর পরবর্তী টপিকে। নমস্কার, ধন্যবাদ।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.